সাইপ্রাসের বিভিন্ন প্রকার আপডেট, বিভিন্ন প্রকার তথ্য দেওয়ার জন্য লাইভে আসছে আমি নিশাত পাটোয়ারি। আপনারা যে যেখানে আছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন আর একটু কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হবেন, একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। কই সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা আছেন সবাই একটু যুক্ত হয়ে যান, এভরিওয়ান সবাই একটু যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণ সময় লাইভে থাকবো, আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দিন ইনশাআল্লাহ আজকের লাইভে। তো সবাই একটু কমেন্ট করেন আর কে কোথায় আছেন একটু লাইভে যুক্ত হন, একটু কমেন্ট করে জানান। এই যে একজন ভাই যুক্ত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আলামিন খান ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? আসসালামু আলাইকুম শাহিন ব্লগস ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কুষ্টিয়া থেকে দেখছি। Thank you so much Kushtia থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হবেন, নিজ নিজ জেলার নাম লেখেন। আর সাইপ্রাস সম্পর্কে আপনাদের যে অজানা তথ্যগুলি এগুলি জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সবাই একটু কমেন্ট করেন, সবাই এভরিওয়ান যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন সবাই। ভাই ভিসা কবে খুলবে? সাইপ্রাসের ভিসা তো আসলে ইনশাআল্লাহ এখন যারা অবৈধ আছে তাদেরকে বৈধ একটা প্রক্রিয়া চলতেছে, তাদেরকে আসলে ধরার একটা প্রক্রিয়া চলতেছে, এগুলি শেষ হওয়ার পর ইনশাআল্লাহ খুলে দিবে। ভাই ভিসা প্রসেসিং থাকলে ভিসা বের হতে কতদিন সময় লাগতে পারে? এখন আসলে বলাটা মুশকিল, কারণ এখন বিভিন্ন জনের বিভিন্ন সময় নিচ্ছে। হ্যাঁ, কারণ সাইপ্রাসে এখন নির্বাচনী একটা প্রক্রিয়া চলতেছে। তারপরে হচ্ছে আপনার সাইপ্রাসের যে শ্রম মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন উনি পদত্যাগ করে এখানে নতুন একজন মন্ত্রী বসানো হয়েছে। সবকিছু মিলাই হচ্ছে একটু সময় নিচ্ছে এখন। আসলে এই সঠিক সময়টা বলাটা হচ্ছে খুবই টাফ। আরাফাত ভাই ঢাকা থেকে, thank you so much ভাই। সাইপ্রাসের নির্বাচন কবে, কি মাসে? ইনশাল্লাহ সাইপ্রাসের নির্বাচন তো কিছুদিনের ভিতরে আসলে হওয়ার কথা আছে, তবে নির্দিষ্টভাবে বলাটা যাচ্ছে না, কারণ রাষ্ট্রীয়ভাবে কোনো প্রকার ঘোষণা আসে না যে কবে হতে পারে, নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। ভাই বাসুর হইছে, উম আচ্ছা ভাই দালাল বলছে ব্যাংক ড্রাফট করছে, তাহলে কি আমি যেতে পারবো? অবশ্যই যেতে পারবেন। যাদের ব্যাংক ড্রাফট, যাদের বাসুর ইত্যাদি আরও নানা রকম সবকিছু হয়েছে তারা অবশ্যই আসতে পারবেন। এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা সম্মুখীন হতে হবে না আপনাদেরকে, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। ভাই তিন বছর হয়েছে জমা দিয়েছি এখনো হয় নাই, কি বলেন এত দেরি কেন ভাইয়া? যাদের মাধ্যমে জমা দিয়েছেন ওনাদের সাথে কথা বলেন না। ভাই দালাল বলছে ব্যাংক ড্রাফট, আচ্ছা এই প্রশ্ন উত্তর দিয়েছি আমি। ভাইয়া ওইখানে ফাইভ লাইনের কাজের মান কেমন? জি ফাইভ লাইনের ভালো চাহিদা আছে, যারা কাজ করে তারা ভালো একটা স্যালারি পায়। হুম অনেক মানে এক কথায় বলা চলে যে ফাইভ লাইনের চাহিদা রয়েছে, আপনি আসলে করতে পারবেন, সমস্যা নেই। ভাই স্টুডেন্ট ভিসা যাই যায় কি ওয়ার্ক ভিসায় চেঞ্জ করা যাবে না? স্টুডেন্ট ভিসায় এসে আপনি ওয়ার্ক পারমিট ভিসা চেঞ্জ করতে পারবেন না, মানে এখানে হচ্ছে আপনাকে আফ যখন দেবে তখন হয়তো আপনি চেঞ্জ করতে পারবেন, বা আপনাকে একটা সেমিস্টারের ইয়ে করে তারপরে স্টুডেন্ট ভিসা লাগিয়ে তারপরে হয়তো চেঞ্জ করলে করতে পারবেন। তবে স্টুডেন্ট ভিসা এসে আপনি ডাইরেক্ট ওয়ার্ক পারমিটে চেঞ্জ করতে পারবেন না, এরকম কোনো প্রকার সুযোগ নাই।
ভাই বাসুর হইছে জুনের শুরুতে, আমার আপন বড় ভাই ওইখানে পারমিট পায়নি, ঢাকা টাকাও জমা দিছে, তাহলে কি ভিসা পাবো নাকি? যাদের বাসুর হইছে তারাও অবশ্যই ভিসা পাবেন, তবে পারমিট হওয়ার পরেও এখন একটু সময় নিচ্ছে। কারণ হচ্ছে এখন এখানে অনেক প্রকার সমস্যার সম্মুখীন, আপনারা জানেন বিভিন্ন ঝামেলা চলতেছে সাইপ্রাসে। যারা অবৈধ আছে, বিশেষ করে সাইপ্রাসের সরকার চাচ্ছে না যে সাইপ্রাসে অবৈধ লোকজন রাখা রাখতে, হুম তো এই জন্য অনেক সময় নিচ্ছে। তারপর হচ্ছে সাইপ্রাসের শ্রম মন্ত্রণালয়, যেখান থেকে ভিসা বের হয়, ওইখানকার যিনি মন্ত্রী প্রধান ছিলেন উনি পদ করছে বিভিন্ন আসলে সমস্যার কারণে, ইস্যুর কারণে। ওইখানে নতুন আরেকজন মন্ত্রী বসানো হয়েছে। তো নতুন লোক আসছে, উনি নিয়ম কানুন, তারপর হচ্ছে আবার যেই ফাইল তো একটা দুইটা না, এখানে হাজার হাজার ফাইল আছে, বুঝেন নাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। সার্বিয়া নাকি সাইপ্রাস ভালো হবে? আমি আসলে সার্বিয়া যেহেতু যাই নাই, সার্বিয়া সম্পর্কে আমার ধারণা নাই ভাই। তবে সাইপ্রাসে যারা আছে, যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসে, তারা কিন্তু খুবই ভালো একটা অবস্থানে আছে। আট থেকে নয় ঘন্টা ডিউটি করে তারা এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা স্যালারি পায়। আমার হিসাবে সাইপ্রাস ভালো। অনেকদিন পর আপনাকে লাইভে পেলাম, thank you so much. জি আসলে কাজের ব্যস্ততার কারণে ইমরান ভাই আসা হয় না, ঠিক আছে, আসা হয় না, আর এই জন্যই আসলে তো মাঝে মধ্যে আপনাদের সাথে কথা বলার জন্য আসি। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাকে ফলো করতেছেন। আচ্ছা, আজকে আজকে কিন্তু সাইপ্রাস আমার নতুন ভিডিও আসবে, আপনারা অবশ্যই আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে ইয়া রাখবেন। আমি আজকে নতুন ভিডিও ইনশাল্লাহ আপলোড দেওয়া হবে, তো সবাই ভিডিওগুলো দেখবেন। আমাদের উম তাহলে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওইখানে মেয়ে রিলেশনে কাজ কাজ আছে, মেয়ে রিসিপশনে কাজ আছে। জি জি, এখানে অনেক মেয়েরাই কাজ করে বিভিন্ন হোটেলে, তারপর হচ্ছে আপনার ইয়েতে রিসিপশনে। আপনি বাসা জানলে অবশ্যই কাজ করতে পারবেন, কাজ করা যায়, সমস্যা নেই। মার্কেটেও কাজ করা যায়। কি কাজে শিখলে ভালো হবে? আচ্ছা, উম কত টাকা লাগবে যেতে? আচ্ছা, যা যে যার মাধ্যমে এসে যার যত টাকা চুক্তি হয় তত টাকা দিয়ে আসে, কারণ সাইপ্রাসের কোনো প্রকার এম্বাসি বাংলাদেশে নাই, বাংলাদেশে কোনো প্রকার এম্বাসি সাইপ্রাসেও নাই। তো নির্দিষ্ট কোনো আসলে মানে নির্দিষ্ট কোনো প্রকার অ্যামাউন্ট বা নির্দিষ্ট কোনো প্রকার ইয়া মানে এরকম ইয়া করার নাই যে এত টাকা দিয়ে সাইপ্রাসে আসলে আসতে হবে, ঠিক আছে? যার যত টাকা কন্ট্যাক্ট হয় তত টাকা দিয়ে আসে। নতুনদের বেতন কত দেয়? ওয়ার্ক পারমিট হলে তারাও সেম বেতনেই কাজ করে, যাদের নতুন যারা আছে তারাও সেম বেতনে, মানে তারাও আসলে ওই যে আজকের যে উজরাত ওটাতে ওটাতেই তারা কাজ করে, ঠিক আছে? ওটাও তারা ওই বেতনেই তারা কাজ করে। ভিসা কবে খুলবে? এখন যারা অবৈধ আছে তাদেরকে আসলে ধরার একটা প্রক্রিয়া চলতেছে, এগুলো শেষ হলেই ইনশাল্লাহ ভিসা খুলে দিবে। আচ্ছা ভাই, সাইপ্রাসে ভিসা কবে খুলতে পারে জানেন? একটু আগেই বলছি, এখন যারা আসলে সাইপ্রাসে অবৈধ আছে তাদেরকে বৈধ করার বা তাদেরকে ধরার একটা প্রক্রিয়া চলতেছে। এটা শেষ হওয়ার পরে এক দেড় মাসের জন্য একটা হয়তো সাধারণ ক্ষমা, অর্থাৎ যাদের ভিসা নাই তাদেরকে ভিসা লাগানোর জন্য সাইপ্রাসের সরকার একটা সুযোগ দিবে। এই সুযোগটা শেষ হওয়ার পরেই তাদের আপ মানে আপ চলাকালীন সময় কিন্তু ভিসা বন্ধ থাকে। হুম, এটা শেষ হওয়ার পরেই তারপরে হয়তো ভিসা খুলে দিবে। আরও মানে আমার ধারণা মতে চার পাঁচ মাস সময় লাগতে পারে। তারপর হচ্ছে আমাদের উম সে ভিসা কবে খুলবে একটু আগেই বলছি ভাইয়া। এখন সাইপ্রাসের টাকার রেট কত বলেন? এই সাইপ্রাসের টাকার রেট কিন্তু প্রতিনিয়তই আসলে কমতেছে, প্রতিনিয়তই। হুম, এখন আজকের মনে হয় দুই টাকা সাতানব্বই বা আটানব্বই এরকম সামথিং চলতেছে। হ্যাঁ, মানে এক সপ্তাহ আগেও তিন টাকা বা চার, তিন টাকা দুই পয়সা চলছিল। এখন প্রতিনিয়ত আসলে দুই পয়সা তিন পয়সা করে প্রতিনিয়তই কমতেছে। হুম, অবস্থা খুবই খারাপ। আচ্ছা, একবার আমার খালাতো ভাইয়ের কাছে পাসপোর্ট জমা দিয়েছিলাম, সে আমার দুই লক্ষ টাকা মেরে দিয়েছে ভাইয়া। কি বলেন ইমরান আলী ভাই? আল্লাহ, দেখছেন নি? কারে বিশ্বাস করবেন, কারে বিশ্বাস করবেন? সবাই নতুন এসে সাইপ্রাস আসলে ভিসা প্রসেসিং এর কাজ করে, ভিসার আনা নেওয়ার কাজ করে। এই ক্ষেত্রে আসলে অনেক অনেক প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। হুম, আচ্ছা, যাই হোক, দোয়া করি আপনার জন্য, আপনার আল্লাহ যাতে আপনার আশা নিয়ত পূরণ করে, যে উদ্দেশ্যে আসলে সাইপ্রাস আসতে চাইছেন, যাতে তিনি অতি শীঘ্র আপনার ভিসাটা হয়ে যায়। কি করবার বলেন, একেবারে বন্ধ হয় কি? আরেফিন জাহান, কি একেবারে বন্ধ হয় নাকি? এখন আঠাশে জুলাইয়ের আগে জমা দিচ্ছে তাদের ভিসাগুলো বের হচ্ছে, নতুন করে এখন কোনো প্রকার পাসপোর্ট নেওয়া হচ্ছে না। মানে রাষ্ট্রীয়ভাবে বা ভিসার জন্য নতুন করে কোনো প্রকার পাসপোর্ট নেওয়া হচ্ছে না সাইপ্রাসে। কিন্তু আঠাশে জুলাইয়ের আগে যারা জমা দিয়েছে তাদের তাদেরগুলা বের হবে, কোনো সমস্যা নেই। ভাই কবে খুলবে সাইপ্রাস? উম অবৈধ লোক বেশি হয়ে গেছে ভাই, বুঝছেন নি? অ্যান্টি ভিসা, স্টুডেন্ট ভিসায় এসে অবৈধ লোক সাইপ্রাসে প্রচুর হয়ে গেছে। তাদেরকে ধরে একটু মানে একটু পরিষ্কার করার পরে আপ দিবে, মানে যারা থাকবে তাদেরকে বৈধ হওয়ার জন্য সাইপ্রাস সরকার সুযোগ দিবে। এক মাসের স্যালারি তারা জমা দিয়ে তারা বৈধ হতে পারবে, মানে জরিমানা জমা করে। তো তারপরে তখন দুই দুই চার মাসের জন্য তো আপ চলবেই। তো তারপরেও কিন্তু মানে ওই সময় কিন্তু সাইপ্রাসের ভিসা বন্ধ থাকবে। তারপরে হয়তো সাইপ্রাসের ভিসা খুললে খুলে দিতে পারে। আর আমরা হয়তো অনেকেই জানেন যে ইদানিং কিছুদিনের ভিতরে সাইপ্রাসের নির্বাচন হতে যাচ্ছে। সাইপ্রাসে আসতে কতদিন সময় লাগে এটা তো আসলে সামিম হোসাইন ভাই বলা মুশকিল, কারণ বিভিন্ন জনের বিভিন্ন সময় লাগতেছে। এই যে আমাদের একজন ভাই বলতেছে তিন বছর হয়ে গেছে। তো আপনি যার মাধ্যমে জমা দিবেন তার কাজের কাজের প্রক্রিয়া অনুযায়ী আপনি আসতে পারবেন। বিভিন্ন জনের বিভিন্ন প্রকার সময় লাগতেছে। আপনার নিজের কাছে কি মনে হয় এই বছরে খোলার চান্স আছে? এই বছরে খোলার আমার মতে চান্স নাই। এই বছর তো এমনিতেই শেষ, আর হয়তো দুই মাস আছে, দুই মাস তো এই আপ দিলেও তো আপাতত দেড় মাস দুই মাস থাকবে। ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের দিকে হয়তো খুললে খুলে দিতে পারে আমার মতে। আপনার স্যালারি কত সাইফুল ইসলাম ভাই? স্যালারি স্যালারির কথা জিজ্ঞেস করে লজ্জা দিয়ে না। আমি পাই আলহামদুলিল্লাহ, যেটা স্যালারি পাই পরিবার খুবই সুন্দরভাবে শান্তিতে চলতে পারে। যেটা হচ্ছে বাংলা টাকায় আসলে এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা সামথিং এরকম হয়। এত টাকা আমি স্যালারি পাই। আমি মার্কেটে কাজ করি। সাইব ভাই আমার সাইপ্রাসে নিতে পারেন পারে নাই, ও আমার পাসপোর্ট অফিসে জমা দেয় নাই। পরে শুনি এবং খোঁজ খবর নিয়ে দেখি সে ওইখানে দুই লক্ষ টাকা দিয়ে বাড়িঘরের কাজ করছে। তাই নাকি?
আল্লাহ, ইমরান আলী ভাই কি বলেন? আচ্ছা, আরফিন জাহান লিখছে যে আমি তো জমা দিছি সাত মাস, খালি বলে হবে হবে, তাই নাকি? আরফিন ভাই পাসপোর্ট টাসপোর্ট হয়েছে কিনা ওনাকে জিজ্ঞাসা করেন, নাকি ওই যে আমাদের ইমরান আলী ভাইয়ের মতো জমাই দেয় নাই, জমা না দিয়ে বলতেছে হবে হবে। জমা না দিলে তো জীবনেও হবে না, বুঝেন নাই ভাই? একটা আচ্ছা কমেন্টটা চলে গেছে। বর্তমানে এয়ারপোর্টে কাজ করি। আচ্ছা, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম বর্তমানে এয়ারপোর্টে কাজ করি, বাংলাদেশ এয়ারপোর্টে না সাইপ্রাস এয়ারপোর্টে? সাইফুল ইসলাম হচ্ছে যে সাইপ্রাস। সাইফুল ইসলাম ভাই জি অবশ্য সাইপ্রাসের ভিসা, এটা তো বলছিলাম একটু আগে। এখনের মন্ত্রীর কাজ ভালো নাকি আগের মন্ত্রীর ভালো ছিল? আগের মন্ত্রী, এখনের মন্ত্রী মোটামুটি ভাবে ভালো এমনটা আসলে ধারণা করা যাচ্ছে। তো উনি তো এখন আসলে এখনো নতুন আসছে, উনি এখনো কোনো প্রকার নিয়ম কানুন করে নাই, ঠিক আছে? কোনো প্রকার নিয়ম কানুন করে না। আগের মন্ত্রী আসলে এরকম নিয়ম করছিল আর কি যে স্যালারি থেকে তিন পার্সেন্ট থাকা খাওয়ার টাকা কেটে নেবে, চার পার্সেন্ট, তারপর হচ্ছে বাংলাদেশের মতো ভিসা উনি বন্ধ করে দিয়েছে। মানে আগের যে মন্ত্রী ছিল উনি বন্ধ করে তারপরে উনি পদত্যাগ করছে, মানে বাংলাদেশের বিষয় হচ্ছে না। সোহেল রানা বলেছে যে ভাই এয়ারপোর্ট ক্লিনারের কাজ কেমন হবে? ভালো, ভালো হবে। ওইখানে মানে আরামদায়ক কাজ, হেঁটে হুটে কাজ করা যায়, ইয়ে করা যায়, ভালো। সোহেল রানা ভাই আপনি কি আসতে চান নাকি এয়ারপোর্টে? সোহেল রানা ভাইকে, সোহেল রানা ভাই আপনি কি চান নাকি এয়ারপোর্টে? ওই আমাদের এই সাইফুল ইসলাম ভাই জিজ্ঞেস করতেছে। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন। দশ দশ মিনিট হয়েছে, আমি পনেরো বিশ মিনিট থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমাকে একটা ভিডিও মেক করতে হবে, আমি আবার গোসল টোসল করে চারটার দিকে আবার ডিউটিতে যেতে হবে। এখানে অলমোস্ট তিনটা বেজে গেছে সাইপ্রাসে। তো সবাই একটু কমেন্ট করেন, সাইপ্রাস ভালো নাকি রাশিয়া ভালো হবে? রাশিয়া যাবেন? রাশিয়া থেকে লোকজন সাইপ্রাসে আছে। আপনি দিকেন যারা সাইপ্রাসে আছে প্রচুর পরিমাণ রাশিয়ান আছে এখানে, সাইপ্রাসে প্রচুর রাশিয়ান আছে, তাই না ভাই? যারা সাইপ্রাসে আছেন তারা কি বলেন? প্রচুর, বিশেষ করে মেয়েরা মানে বিভিন্ন ক্যাসিনোতে ইয়েতে কাজ করে, প্রচুর রাশিয়ান আছে। উম সাকিব ভাই লিখছে রাশিয়া যা কি করবেন সাকিব ভাই? আচ্ছা, যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করেন। কবাই কই এখনো দশ জন আছেন, কমেন্ট কই আপনাকে? কমেন্ট কই? হ্যাঁ কমেন্ট কই? আপনাকে একটু আড্ডা দেওয়ার জন্য আসছি, কই আপনারা তো কমেন্টই করেন না। আচ্ছা, আমাদের নাফিস ভাই লিখছে যে ভাই এত ঘন ঘন লাইভে আসছেন কারণ কি? নাফিস ভাই এমনিতেই আড্ডা দেওয়ার জন্য, এমনিতে আড্ডা দেওয়ার জন্য, অন্য কিছু না। এমনিতে আপনার সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। অনেকে চাইতো, তারপরে অনেকে বলে যে আরো আরো আসতে, বলে যে আপনি লেটে আসেন, এতদিন পর পর আসেন কেন? অনেক ভালোবাসার মানুষ আছে না কি রে, মানে আমরা ছোট হতে পারি, দু একজন ভালোবাসার টানে আসলে চলে আসি, বুঝছেন নাফিস ভাই, অন্য কিছু না। আচ্ছা, আমাদের শরীরে মনে হচ্ছে হ্যাঁ ভাই এয়ারপোর্টে ক্লিনারের কাজ এর জন্য পাসপোর্ট জমা দিয়েছে। আচ্ছা তাই নাকি? ওই যে ভাই ক্লিনার কাজে জমা দিচ্ছে সাইফুল ভাই, আপনি যদি থাকেন আমাকে ভাইকে একটু যোগাযোগ করুন, ওনাকে একটু ইয়ে দিন, পরামর্শ দিন। ভাই কতদিন পরে খোলার সম্ভাবনা আছে? এখনো পর্যন্ত তসিফ ভাই সঠিকভাবে বলা যাচ্ছে না ভাই, চার পাঁচ মাস সময় লাগতে পারে, ঠিক আছে ভাই। আমার দশ মাস হয়েছে এখনো কিছু বলে না। যাদের যাদের যাকে জমা দিচ্ছেন তার মাধ্যমে কথা বলে দেখেন ভাইয়া। সাইপ্রাসের ভিসা অন হবে কবে? এখন যারা অবৈধ আছে তাদেরকে আসলে বৈধ করার, তাদেরকে ধরার একটা প্রক্রিয়া চলতেছে, এটা শেষ হওয়ার পরে ইনশাআল্লাহ হয়তো খুলে দিবে। ওয়েল্ডিংয়ের কাজ কেমন হবে? ওয়েল্ডিংয়ের কাজও ভালো চাহিদা আছে, করতে পারলে আসতে পারেন, ভালো একটা স্যালারি পাওয়া যায় যারা আসলে বিশেষ করে কাজ জানে। থাকা খাওয়া মালিকে দেয় এবং ডিউটিও আসলে মানে আট থেকে নয় ঘন্টা করা লাগে, তো ভালো একটা ইয়া। হুম, আসলে আসতে পারেন, সমস্যা নাই। এখনো পর্যন্ত সবাই একটু কমেন্ট করেন, রাশিয়া ভালো হবে নাকি সাইপ্রাস ভালো হবে? প্রশ্নটা আগেও করছি কিন্তু ক্লিয়ার উত্তর পেলাম না, একটু ক্লিয়ার করে উত্তরটা দেন। রাশিয়া তো আসলে আমি যেহেতু রাশিয়া যাইনি, রাশিয়া সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আমি আপনাকে সাইপ্রাস সম্পর্কে ধারণা দিই। সাইপ্রাসে যদি আপনি আসেন, কোনো একটা ওয়ার্ক পারমিট ভিসা আসবেন, তাহলে আপনার জন্য ভালো, যদি ওয়ার্ক পারমিট ভিসা আপনি আসতে পারেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে, এক মিনিট বলতেছি। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা একটা আসলে আপনি আট থেকে নয় ঘন্টা ডিউটি করতে পারবেন, সাপ্তাহিক দিন আপনার ছুটি আছে। এই আট নয় ঘন্টা ডিউটি করে আপনি বাংলাদেশ টাকায় এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা সামথিং স্যালারি পাত মানে পেতে পারেন। আর যে এক আপনি যখন কাজে থাকবেন তখন এক বেলা সময় হয়তো খানা মালিকে দিবে, বাকি এক বেলা আপনি খাই মানে আপনি নিজের টাকায় খাইতে হবে। এটা আপনাকে ধারণা দিচ্ছি আমি। এখন আমি যেটা প্রশ্ন আপনাকে মানে আমি বলছিলাম সেটা হচ্ছে, রাশিয়া থেকে অনেক নাগরিক সাইপ্রাসে এসে কাজ করে। তো রাশিয়া যদি এত কাজের চাহিদা থাকতো তাহলে তো তারা আসতো না। আর আমি তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে মানে আপনারা কেন আসেন ওইখান থেকে, এখানে কেন আসেন, ওইখানের অবস্থা কি এখান থেকে খারাপ নাকি? তো ওনারা বলছে যে মানে ওইখানে কাজে তেমন একটা এত চাহিদা নাই, মানে কাজের চাহিদা অনেকটাই কম, এই জন্য ওনারা আসে। বুঝছেন নি? ক্লিয়ার করে এটাই আসলে বলা ছিল। সেটা তো বলে জমা দিছে। আচ্ছা, আরেফিন জাহান, সে তো বলে জমা দিছে। আচ্ছা, ওই যে বই জমা দিছে ওই কথাই বলতেছিল আর কি। আমাদের রাজবাড়ি লিখছে আঠাশ তারিখের আগে যারা জমা দিছে তাদের কি হবে ভাই? জি, যারা আঠাশে জুলাইয়ের আগে পাসপোর্ট জমা দিয়েছে তাদের ভিসাগুলো হবে, তাদের ভিসাগুলো হতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। হুম, তাদের ভিসাগুলো মানে খুবই সুন্দরভাবে হবে। আচ্ছা, আমি আরেকটু পরে লাইভটা শেষ করে দেবো, অলমোস্ট তিনটা বেজে গেছে। তো সবাই যারা যারা আমার লাইভে শুরু থেকে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে সুযোগ সময় দেওয়ার জন্য। আমি ফেসবুকে একটু লাইভ করেছিলাম, তো ওইখান থেকে শেষ করে এখানে আসছি। তো এখনও তেরো জন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরেকটা ইউটিউব চ্যানেল আছে unseen beauty two point zero, ওটাতে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যে সমস্ত সৌন্দর্য প্লেসগুলি আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমরা আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।